সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে গরম গরম একটা ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছি। যেহেতু আমার ডায়েট চলছে, তো ডায়েটে প্রতিদিন সকালে কিন্তু আমি একটা করে ডিম খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। সকালে নাস্তা তো দেখতেই পেলেন, একটা ডিম খেয়ে নিলাম। আর ডায়েটে প্রতিদিন সকালে একটা করে ডিম, দুপুরে আমি সবজি খাই, আর রাত্রেও কিন্তু সালাদ সবজি এগুলাই খাই। ভাত খাই না, আটা, তারপর আটাযুক্ত খাবার, চিনিযুক্ত খাবার এগুলা একদমই খাই না। একটা কথাই কি, না খেলে কিন্তু মানুষ মরে যায় না, অর্থাৎ ভাত না খেলে কিন্তু মানুষ মরে যায় না, কথাটা কিন্তু একদমই বাস্তব। অন্য দেশের মানুষদের দিকে তাকিয়ে দেখবেন, তারা কিন্তু তাদের প্রধান খাদ্য কিন্তু ভাত না, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাঙালি, ছোটোবেলা থেকেই আমাদের বাপ মা কিন্তু ভাত দিয়েই আমাদের মুখের খাবারটা দিয়েছে। আমরা ভাত দুধ এগুলা খেয়েই কিন্তু, মানে এগুলা আমাদের প্রধান খাদ্য, যে ভাত দিয়ে আমরা তরকারি খাই। আর যেহেতু এখন আমার ডায়েট চলছে, তো ডায়েটে আমি কিন্তু তরকারি দিয়ে ভাত খাই, অর্থাৎ অল্প পরিমাণ, একদম অল্প পরিমাণ, সামান্য পরিমাণ আর কি তরকারির সাথে মিশিয়ে নিই, অর্থাৎ তরকারি দিয়ে ভাত খাই। এখন আমার জন্য এরকমই চলছে। তো সকালবেলা এই যে যেহেতু নাস্তা শেষ, এখন কিছু কাজ গুছিয়ে নিচ্ছি সংসারের, কারণ সংসারটাকে পরিপাটি করে রাখতে হলে একটু এই যে মোছামুছির কাজ, তারপর যেখানেই আর কি নোংরা আমার চোখে বাঁধে সেখানেই আমি পরিষ্কার করার চেষ্টা করি সব সময়। অল্প জিনিস দিয়ে কিন্তু সংসারকে পরিপাটি রাখা যায়, আমি এটাই মনে করি। আমার সংসারে যে আহামরি অনেক জিনিসপাতি আছে সেটা কিন্তু না, তবে যেটুকুই আছে আলহামদুলিল্লাহ, তো যেটুকুই আছে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। তারপরেও আমার বাসাটা যেহেতু ফাঁকা, প্রচুর পরিমাণ কিন্তু বাহির থেকে ধুলাবালি প্রবেশ করে। আমার এই যে প্রতিদিনই কিন্তু ফার্নিচার মোছামুছির কাজ করি, তারপরেও মনে হয় যে নোংরা মনে হয় থেকে গেল, এরকমটাই লাগে। যাই হোক, যাদের সংসারে কম জিনিসপাতি আছে তারা কিন্তু অনেকেই চিন্তা করে, অনেক গৃহিণীরাই চিন্তা করে যে আমার সংসারে তো কিচ্ছু নাই, এটার অভাব সেটার অভাব, আমার সংসারটার মানে কোনো জিনিস নাই, দেখতে ভালো লাগে না, মনের মধ্যে ভালো লাগে না। আসলে আপনার যেটুকুই আছে সেটুকু নিয়েই আপনি সন্তুষ্ট থাকুন, কারণ অল্প জিনিস দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে পরিপাটি করে যদি রাখতে পারেন অল্প জিনিসগুলাই, যেমন আপনার ঘরে খাট আছে বা একটা ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, যেটাই থাকুক না কেন, মানে ওই যেটুকুই আপনার আছে সেটুকুই আপনি সুন্দর করে গুছিয়ে রাখেন, পরিপাটি করে রাখেন, দেখতে একদম অনেক ভালো লাগবে। আর আপনার নাই নাই স্বভাব যে আমার এটা নাই ওটা নাই, এগুলা মনের মধ্যে নিয়ে কখনো আক্ষেপ করবেন না।
কারণ আপনার যদি আল্লাহ সামর্থ্য দেয় অবশ্যই আপনি বানাবেন বা করবেন, কিন্তু অনেকেই আছে যে সামর্থ্য হয়তো হয় না, মানে অনেক মানে শখ থাকে, হয়তো গহনার শখ থাকতে পারে বা ফার্নিচারের শখ থাকতে পারে, কিন্তু হয়তো টাকার অভাবে সেগুলো পূরণ করতে পারে না। আমি বলবো তাদের উদ্দেশ্যে যে কখনো মন খারাপ করবেন না, আপনার যতটুকু আছে ততটুকুই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করুন। এখানে এই যে সানার বাবা কিছু মাছ কিনে এনেছে, এখানে রুই মাছ, তো মাছটা আমি পরিষ্কার করে নিব। আর এই যে কিছু মাংস কিনে এনেছে, ক কেজি হবে আর বলতে পারছি না, আমার আইডিয়া নাই, আর ওর বাবাকে আমি জিজ্ঞেসও করি নাই। তো এখান থেকে অর্ধেকটা রান্না করব, বাকি অর্ধেকটা ফ্রিজে রেখে দিব। যেহেতু আজকে আমার শাশুড়ি মা আসবে, এখনও কিন্তু আসে নাই, আজকে আসার কথা আছে আমার বাসায়, গ্রাম থেকে আসবে। তো চিন্তা করলাম যে একটু গরু মাংস রান্না করি। তো আজকে এই যে গরু মাংস রান্না করছি, আর এখানে কিছু মাছ আর কি ভেজে নিচ্ছি, মাছ আর রান্না করব না, আর ডাল থাকবে। আর শবে বরাতে তো সবাইকেই দেখলাম হালুয়া রুটি করছে, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর করে হালুয়া রুটি, আমার আসলে ওগুলা করা হয় নাই। শবে বরাত উপলক্ষে গ্রামে দেখি যে আমাদের বাড়িতেও আমার মা চাচিরাও এগুলা করে হালুয়া রুটি, আমার শ্বশুর বাড়িতেও দেখি। আমার আসলে শহরের বাসায় এগুলা মানে আমি কখনো করি না, তবে অন্য ভাবিদেরকে দেখছি যে তারা করছে। যাই হোক, এখানে এই যে একটু মাংস রান্না করে নিব। তো মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আমি এই যে গোটা মশলা দিয়েছি, পেঁয়াজ রসুন আর কি কেটে দিয়েছি, আর বাটা মশলাও দিব। এখন মাংসটা কষিয়ে নিব। তো যারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার ঘরে যদি অল্প জিনিস থাকে, সেই অল্প জিনিসই আপনি সুন্দর করে গুছিয়ে রাখেন বা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা রিয়েল প্লান্ট দিয়ে এগুলা দিয়ে আপনি আর কি সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে আর আপনার মনের মধ্যেও কিন্তু অনেক ভালো লাগবে। অনেকের ঘরে দেখা যায় যে অনেক জিনিসপাতি আছে, একদম হিজিগিজি, কোনো সাজানো গুছানো নাই। তাদের কিন্তু আমি মনে করি যে তারা তাদের মনের দিক থেকে তারা কেমন থাকে বলতে পারি না, তবে বেশি জিনিসপাতি ঘরে থাকলে যে একেবারে মানে খুবই ভালো হলো সেটা কিন্তু না। কম জিনিসপাতি যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন সেটাই কিন্তু ভালো হয় আমি মনে করি। আর অনেক গৃহিণীরাই কিন্তু হাজব্যান্ডের উপরে চাপ দিয়ে থাকে যে অমুকের ঘরে এটা আছে সেটা আছে, তুমি আমাকে কেন এটা দাও না সেটা দাও না, এগুলা নিয়ে কিন্তু অনেক অশান্তি হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে হয়ে থাকে। তো প্লিজ কেউ এরকম অশান্তিও করবেন না।
আমি আমার এই যে যতটুকুই আমি করেছি, আমি যে সব কিছু সানাইয়ের বাবার উপর চাপিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু না, আমি কিন্তু নিজেও আমার সংসারের জিনিসপাতি যে যতটুকুই করেছি দুজন মিলেই কিন্তু করেছি। একজনের উপর সব কিছু চাপিয়ে দেওয়া সম্ভব না, কারণ ঢাকা শহরে বাসা ভাড়া, বাজার খরচ সব কিছু মিলে আর কি অনেক চলে যায়। আর যেহেতু আমার অপশন ছিলই, আমার মেয়ে হওয়ার আগেই কিন্তু আমি আগে আর্ন করতাম, তো অপশন যেহেতু আমার ছিল সেহেতু আমি আর কি চেষ্টা করেছি যা মানে সংসারটাকে গোছানোর, খুব তাড়াতাড়ি আমি গোছাতে পেরেছি। তারপরেও যে আমার শখ নাই তা না, তবে আমারও এখনও অনেক শখ আছে। অনেক শখ বলতে যে আকাশ ছোঁয়া মানে স্বপ্ন দেখি সেটা না, তবে স্বপ্ন আসলে সবারই থাকে কম বেশি, সেটা ছোট হোক বা বড় হোক। তবে বেশি বড় কোনো স্বপ্ন দেখতে চায় না যদি পূরণ করতে না পারি, সব সময় এটাই চিন্তা করে থাকি।
একটা সংসারকে কিন্তু সুন্দর করে রাখতে পারে একজন গৃহিণী। গৃহিণীরাই কিন্তু সংসারের সমস্ত কাজকর্মগুলা করে থাকে। একদিকে বাচ্চা সামলানো, একদিকে এই যে সংসারের সমস্ত কাজকর্ম, ইভেন স্বামীর টেক কেয়ার করা, সব কিছু মিলে কিন্তু গৃহিণীর উপর দিয়ে মানে অনেক বেশি চাপ পড়ে যায়। তারপরেও গৃহিণীরা হাসি মুখে কিন্তু সব কিছু মেনে নিয়ে সংসারে সুন্দরভাবে দিনরাত পার করে দেয়। আসলে বিয়ের পরে একটা মেয়ের জীবন না অন্যরকম হয়ে যায়। যেমন আমার বিয়ের আগের জীবনের কথা বলি, তখন ইচ্ছা মতো ঘুরতাম, ইচ্ছা মতো যেটা খুশি সেটাই করতাম। কিন্তু এই যে সংসার জীবনে এসে আর কি ওই রকম পারি না, কারণ এই যে এখানে মনে হয় যে শিকল দিয়ে মনে হয় বেঁধে আছি। যাই হোক, নিজের স্বাধীনতা বলতে ওরকম পাই না, পাই কিন্তু খুবই কম। তো স্বাধীনভাবে চলতে গেলেও মনের মধ্যে একটা বাধা আসে যে আমি একজনের আর কি বউ, আমার একটা সন্তান আছে, আবার সংসারের এটা করতে হবে সেটা করতে হবে। ইভেন বাবার বাড়ি গিয়েও সব সময় সংসারের কথা চিন্তা হয়, কখন যাব কখন যাব। শ্বশুর বাড়িতে গিয়েও সব সময় মানে খারাপ লাগে মাঝে মধ্যে যে বাবার বাড়ি কখন যাব। যাই হোক, এগুলা আর কি বিয়ের পরের জীবন এরকমই হয় সবার ক্ষেত্রেই, তো আমার ক্ষেত্রেও আর কি। তো এইখানে এই যে সানার বাবা দেখি যে শ্যাম্পু কিনে এনেছে, এই হেড অ্যান্ড শোল্ডার, এটা কিন্তু আমার জন্য এনেছে। আর এই যে পাতার যে শ্যাম্পুগুলা দেখতে পাচ্ছেন এগুলা আর কি ওর জন্য এনেছে। ও পাতার শ্যাম্পু ইউজ করে, প্যারাশুট, ওর কাছে নাকি এই শ্যাম্পু অনেক ভালো লাগে। আর বলে যে এই শ্যাম্পু ব্যবহার করলে নাকি ওর চুল কম ওঠে। তো আমি এই যে হেড অ্যান্ড শোল্ডার আমি ক্লিন ক্লিয়ারও নিই, মানে ক্লিন যে ইয়েটা আছে শ্যাম্পুটা ওইটা।
ক্লিনার এক কথায়। আর এইখানে যে কিছু চানাচুর নিয়ে এসেছে, তো চানাচুর দেখে আমার মেয়ে বলছে আম্মু চানাচুর দাও। সকাল থেকে কিন্তু ভাত খায় নাই, কিন্তু চানাচুর দেখে সে মানে আর কান্নাকাটি শুরু করে দিয়েছে যে তাকে দিতেই হবে। কিন্তু বাসি পেটে আর কি ভা শুধু চানাচুর দিলেও তো গ্যাস্ট্রিকের প্রবলেম হবে, কিন্তু মেয়েটা কিছুতেই বুঝতে চাচ্ছে না। আজ কদিন এমনিতেই ভাত খেতে চায় না, আমিও যেমন খাওয়া কমিয়ে দিয়েছি, একদমই খাই না যেহেতু ডায়েট চলছে। আর আমার সাথে আমার মেয়েটাও এমন করছে, কি বলবো দুঃখের কথা। যাই হোক, এখন আমি একটা চিন্তায় আর কি পড়ে গিয়েছি, সেটা হচ্ছে যে আমার শাশুড়ি মা যেহেতু আমার বাসায় আসছে, তো শাশুড়ি মায়ের সামনে যে আমি আবার পরবর্তীতে ভয়েস দিব কি করে, সেটাই কিন্তু আমার একটু টেনশনের কাজ করছে। কারণ কাছে কেউ থাকলে, ইভেন সানার বাবা থাকলেও কিন্তু ওর সামনে আমি কখনো ভয়েস ওভার করি না, কারণ আমার লজ্জা করে। যাই হোক, এটা নিয়ে একটু টেনশন করছি যে আসলে কি ভিডিও এরপরে দিতে পারবো কি না বলতে পারছি না, তবে চেষ্টা করব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।